আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলুন আজকে আপনাদের দেখাই মাত্র 200 টাকা খরচ করে কিভাবে আপনারা প্রফেশনাল মানের একটি মাল্টিপ্লাগ বানিয়ে নিতে পারবেন। তো আগেই বলে রাখা ভালো, আপনারা এই মাল্টিপ্লাগ দিয়ে কিন্তু আপনারা রাইস কুকার, ফ্রিজ এবং কি আপনাদের কম্পিউটার পিসি সবকিছু চালাতে পারবেন। তো চলুন আজকে দেখানো যাক কিভাবে মাত্র 200 টাকা খরচ করে একটি প্রফেশনাল মানের মাল্টিপ্লাগ বানিয়ে নিতে পারবেন। তো সর্বপ্রথমে বলে রাখা ভালো যে আপনারা আমার হাতে যেই 6 পিন সকেটটি দেখতে পারতেছেন, এটা কিন্তু বাজারে মাত্র 80 টাকা করে বিক্রি করে। তো দুইটা সকেট কিনেছি আমি 80 80 160 টাকা, এবং নিচের তলিটা আমার কাছে নিয়েছে মাত্র 30 টাকা। তো সব মিলিয়ে আমার কাছে এখানে খরচ হয়েছে 190 টাকার মতো। এবং এখানে আমার কাছে 10 টাকার তার আছে, মাত্র 10 টাকার তার কিনেছি। তো আপনারা তারটা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে কিনে নিতে পারবেন। তো এটা আপনার প্রয়োজনের স্বার্থে আপনি যতটুকু কিনেন কিনে নেবেন। তো দেখুন আমি এখানে সুন্দরভাবে কানেকশন করার জন্য দেখুন কিভাবে তারগুলোকে ছিলে নিচ্ছি। আর কানেকশন করতে গেলে অবশ্যই আপনারা ইনসুলেশন বাদে কানেকশন করুন, শুধুমাত্র যে ভিতরে তারটা আছে এই তারটা কিন্তু আপনারা নাটের ভিতরে আটকে তারপর টাইট করবেন। তো আপনারা যদি কভার সহ এখানে তারটা লাগান, দেখা যাবে অনেক সময় এখানে আপনার যে কোনো কারণবশত এখানে তারটা গরম হয়ে গলে যেতে পারে এবং কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো তার জন্য আপনারা ভিতরে তারটা শুধুমাত্র এখানে ঢুকিয়ে আপনারা সুন্দরভাবে নাটটা টাইট দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের প্রফেশনাল মানের কাজটা হয়ে যাবে। তো এটাই হচ্ছে সিক্রেট একটা বিষয়। তো এবং এখানে সুইচ কানেকশনটা আপনাদের ডায়াগ্রাম দিয়ে দেবো যে আপনারা কিভাবে কানেকশন করলে এখানে সুইচের কানেকশনটা সুন্দরভাবে এবং সঠিকভাবে করতে পারবেন। তো যদি কারো আরও কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সবসময় আপনাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছি। তো দেখুন এখানে আমাদের কানেকশন মোটামুটি শেষের দিকে, তারটা যেন খুলে না যায়, তো টান যেন না পড়ে, তারটা যেন সরাসরি যেন নাটের ভিতরে টানটা না পড়ে, তার জন্য কিন্তু এই দেখেন এখানে সুন্দর করে একটা প্যাচ দিয়ে তারটা, তারপর আমরা কিন্তু এখানে এমকে নাটগুলো লাগানোর চেষ্টা করতেছি। এত করে দেখা যাবে আমাদের তারটা সহজে মানে টানাটানি করলেও ছিঁড়ে যাবে না বা আমাদের কানেকশনটা লস হয়ে যাবে না। তো এখন আমরা এমকে নাট লাগাবো এবং তারপর আপনাদের একটি মোবাইল ফোন চার্জ দিয়ে দেখাবো যে আসলে আমাদের মাল্টিপ্লাগটা কানেকশন করা হয়েছে কিনা। তো অনেকেই কিন্তু বলবেন যে ভাই এখানে দেখা যাচ্ছে চিকন তার, এই চিকন তার দিয়ে কি আপনি এখানে ফ্রিজ, রাইস কুকার এগুলো চালাতে পারবেন? হ্যাঁ ভাই অবশ্যই চালানো যায়, তবে এ তার দিয়ে ফ্রিজ, রাইস কুকার না চালানোই ভালো। এটা হচ্ছে 1476 বিআরবি কেবলের একটি তার, তো এটা কিন্তু আসলেও অনেক শক্তিশালী একটা তার, মানে ভালো মানেরই একটা তার বলা যায়। তো আপনারা চাইলে মোটামুটি যে লোডগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন, ফ্রিজ না চালানোই ভালো, কিন্তু রাইস কুকার অনায়াসেই চালানো যায়। আমি এটা দিয়ে অনেককেই কানেকশন করে দিয়েছি, অনেকে চালাচ্ছে এখন পর্যন্ত, খুব ভালো রিভিউ আসছে। তো আপনারা দেখেন এখন আমাদের এমকে নাট লাগানো হয়ে গেছে। এখন আমরা মোবাইল ফোন কানেকশন মানে মোবাইল ফোনের চার্জারটা এখানে লাগাবো এবং লাগিয়ে আমরা সুইচ অন অফ করে দেখব যে আসলে আমাদের কাজটা সঠিকভাবে হয়েছে কিনা এবং ফোনটা চার্জ হচ্ছে কিনা। তো এখন দেখেন এখানে লাইন পেয়ে গেছে, আমি টেস্টার দিয়ে চেক করে নিচ্ছি যে আসলে লাইনটা আসলে পাওয়া গেছে কিনা। হ্যাঁ লাইনটা পাওয়া গেছে। এখন আমরা চার্জারটা লাগিয়ে নিলাম। এখন দেখেন আমরা ফোনের ভিতরে আমাদের ফোনের কানেকশনটা দিয়ে দিলাম। তো দেখুন ইনশাল্লাহ এই দেখেন চার্জ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।